বন্ধুরা, আজকের ভিডিও টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়কে নিয়ে তুলে ধরা হয়েছে, তাই শুরুতেই আপনাদের সবাইকে জানাচ্ছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুঙ্খানুপুঙ্খভাবে দেখার অনুরোধ রইল। বন্ধুরা, একটা কথা আজকাল খুবই শোনা যায়, পশ্চিমবঙ্গে কাজ নেই, চাকরি নেই, তাই সবাই বাইরের রাজ্যে চলে যাচ্ছে। কেউ বলেন কলকাতা একটা ডেড সিটি, এখানে কোনো ভবিষ্যৎ নেই। আবার কেউ শোনান সল্টলেক তো পুরোপুরি বাঙালি শূন্য হয়ে গেছে। বন্ধুরা, এক মিনিট, এক মিনিট থামুন। সল্টলেক যদি সত্যি ডেড সিটি হয়, তাহলে কেন একটা ফ্ল্যাট বিক্রির খবর এলেই মুহূর্তের মধ্যে তার ডিমান্ড আকাশ ছোঁয়া হয়? যেখানে সবাই নাকি পালাচ্ছে, সেখানে বাইরের মানুষজন কেন কোটি কোটি টাকা খরচ করে ফ্ল্যাট কিনছেন? এখানেই আসল গ্যাপ, বাস্তবতা আর ধারণার ফারাক। কিছুদিন আগে রাজ্যসভায় যে তথ্য দেওয়া হয়েছিল তাতে বলা হয়, গত কয়েক বছরে প্রায় 25 লক্ষ বাঙালি শ্রমিক রাজ্যের বাইরে গেছেন কাজের খোঁজে। কিন্তু একই সময় অবিশ্বাস্য হলেও সত্যি, 1 কোটি 25 লক্ষ শ্রমিক আবার বাইরের রাজ্য থেকে পশ্চিমবঙ্গে এসেছেন কাজ করতে। তাহলে প্রশ্ন হলো, যদি এখানে একেবারেই কাজ না থাকে, তাহলে বাইরের এত মানুষ প্রতিদিন এখানে কেন আসছেন? একটা ব্যক্তিগত ঘটনা বলি। আমার এক বন্ধু আক্ষেপ করে বলছিলেন, খুব বড় ভুল করেছি দাদা, কলকাতায় থেকে গেছি, এখানে কোনো ভবিষ্যৎ নেই। আমি চুপ করে শুনছিলাম। কয়েক মাস পর পুজোর সময় দেখা হলো। আমি মজা করে বললাম, আচ্ছা তোর ওখানে দুর্গাপুজো কেমন হয়? সে একটু অস্বস্তি নিয়ে বলল, আমাদের কমপ্লেক্সে পুজোর আয়োজন হয়, কিন্তু কমিটিতে বাঙালিদের নাম বাদ দেওয়া হয়েছে। আরো আশ্চর্য ব্যাপার হলো, একই কমপ্লেক্সের 478টি ফ্ল্যাট কিনেছেন বাইরের মানুষজন। তাহলে কি তারা হাওড়া ব্রিজ দেখতে ফ্ল্যাট কিনলেন, নাকি সত্যি বিশ্বাস করেন কলকাতায় কাজের সুযোগ আছে? দ্বিতীয় ঘটনাটাও একই রকম। একজন ভদ্রলোক আমায় বলেছিলেন, দাদা বাংলায় কোনো কাজ নেই। কয়েক মাস পরে আবার দেখা, উনি হাসি মুখে বললেন, আপনি সেদিন ঠিকই বলেছিলেন, এখানে এখনো কাজ পাওয়া যায়। এটাই আসল বিষয়, তথ্য আর পারসেপশন। তথ্য একরকম, কিন্তু মানুষের ধারণা একেবারেই আলাদা। আজ যারা কলকাতায় ঘুরে বেড়ান তারা বুঝবেন শহরটা বদলে যাচ্ছে, বাঙালির সংখ্যা কমছে আর অবাঙালির সংখ্যা দ্রুত বাড়ছে। Howrah, Salkia, Salt Lake, New Town, Lake Town, Baguiati, Asansol, Siliguri, সব জায়গাতেই আজ নতুন করে বাইরের মানুষ বসতি করছেন।
সংবিধান বলছে ভারতের নাগরিক যে কোনো রাজ্যে গিয়ে বসবাস করতে পারেন, তাতে আপত্তির কিছু নেই। কিন্তু সত্যিটা হলো পশ্চিমবঙ্গের জনসংখ্যার চেহারা বদলে যাচ্ছে, আর সেটা আগামী দিনে আরো বড় প্রশ্ন হয়ে দাঁড়াতে পারে। তাহলে আসল সমস্যা কোথায়? সমস্যা হলো আমরা অনেক সময় বাস্তব তথ্য না দেখে ধারণার ফাঁদে পড়ে যাই। Kolkata dead city কিনা সেটা নিয়ে বিতর্ক চলতে পারে, কিন্তু বাইরের মানুষ যদি কোটি কোটি টাকা খরচ করে এখানে ফ্ল্যাট কিনছেন, তাহলে বোঝাই যাচ্ছে এ শহরের গল্প এত সহজ নয়। এখন প্রশ্ন হলো, এটা কি শুধু কলকাতার ঘটনা? একেবারেই না। আজকের যদি আপনি শিলিগুড়ি যান, দেখবেন বাজারের বড় দোকানগুলো কে চালাচ্ছে? বেশিরভাগই বাইরের মানুষ। আসানসোলে যান, সেখানকার শিল্পাঞ্চলে কর্মীদের বড় অংশই আবার বিহার, ঝাড়খণ্ড বা উত্তরপ্রদেশ থেকে আসা। এমনকি নিউ টাউন বা সল্টলেকের IT সেক্টরও দেখা যায় ট্যালেন্টেড ছেলেমেয়েরা বাইরের রাজ্য থেকে এখানে কাজ করতে আসছে। তাহলে এ কথাটা মেনে নিতেই হবে, পশ্চিমবঙ্গে সুযোগ নেই, এই ধারণাটা পুরোপুরি সত্য নয়। বরং সমস্যাটা হলো বাঙালি তরুণদের প্রত্যাশা আর মানসিকতা। অনেকে হয়তো মনে করেন এখানে তেমন কিছু নেই, বাইরে গেলে আরো ভালো পাওয়া যাবে। ফল কি দাঁড়াচ্ছে জানেন? একদিকে বাঙালিরা চলে যাচ্ছেন, আরেক দিক থেকে বাইরের মানুষ সেই ফাঁকা জায়গাটা পূরণ করছেন। এই হচ্ছে আসল বড় গুরুত্বপূর্ণ বিষয়। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি যদি আপনার কাছে সত্যি গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে আপনার পরিচিত মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।